ওই রাফেজের বাচ্চা, তুই আমার ক্রাশের কাছে আমার নামে কি বলছস?
ওইটা আমার ক্রাশ, তোকে বলছি ওর থেকে দূরে থাকতে, তুই শুনোস নাই।
তুই আমার নামে কি বলছস রে?
বলছি যে তুই ভোটকা আর সারাদিন খাস।
ফটকা তোর বাপ।
তুই শুকনা শুটকা শালা আমারে নিয়ে জেলাস।
কি শুরু করছিস তোরা ভাই?
খেয়ে জেলাস লল। ভাই ইফতি যে পরিমাণে মোটা, ওর একটা ছবি তুলে আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছে।
ও আচ্ছা।
ভাই রাফেজ এত পরিমাণ শুকনা যে ও যদি একটা মার্বেল খাওয়া ফেলায় সবাই ভাববে ও প্রেগনেন্ট। Bro, what? হ্যাঁ ওকে। ভাই ইফতি খায়া খায়া এত বড় হইছে যে ওর ব্রাশ করতে গেলে নর্মাল ব্রাশের জায়গায় টয়লেটের ব্রাশ ইউজ করতে হয়।
ভাই চিল, হাসতে হাসতে মইরা যাবো।
হ্যাঁ ভাই, রাফেজ এত চিকনা যে বৃষ্টিতেও বের হলে ওর গায়ে বৃষ্টির পানিই পড়ে না।
আচ্ছা ভাই, ওই দিন আমি ইফতিরে নিয়ে লোকাল বাসের পিছনে সিটে বসছিলাম, অ্যান্ড গেস what, ওই বাস উইলি মারছে। আমি আর নিতে পারতেছি না ভাই।
সেম ভাই। ভাই ওই এত বড় বড় কথা বলতেছে, ও লিটারালি জাম্প করলে হাওয়ায় ভাসবে। ও এত পাতলা যে গ্র্যাভিটি ওকে নোটিসই করবে না।
আর তুই এত মোটা যে তুই কোথাও পৌঁছানোর আগে তোর পেট পৌঁছায়।
অফ যা ভাই।
বেশি করছস না, তোর সাথে আমার কাট্টি ঘুরবো না তোর সাথে আর।
মারা খাও, তোকে সবকিছু থেকে তিরস্কার করলাম।
তোরা কি নিয়ে ঝগড়া করতেছিলি ভাই?
ইফতি আমার ক্রাশ জেরিনের দিকে নজর দিছে।
ওয়েট, জেরিন তো আমার ক্রাশ।
তুই বাইটটা শালা ওর থেকে দূরে থাক।
বাইকটা কারে বললি তুই?
তোকে বলছে, ওর দিকে নজর দেওয়ার সাহস পাইলি কেমনে?
তোরা দুইটা একটা ভোটকা আর একটা হুকনার কোনো চান্স নাই, আমাকেই ও পছন্দ করবে।
<laughs> ভাই ও যেই শর্ট, সেলুনে চুল কাটতে গেলে স্টিল ওকে উপরে তুলে বসায়। <laughs>
আরে ভাই ওকে পছন্দ করবে? ও এত ছোট যে ওকে পার্সেল করে অন্য কান্ট্রিতে পাঠালো কেউ নোটিসই করবে না।
আরে ভাই স্যার যখন ক্লাসে ওকে দাঁড়াইতে বলে, ও দাঁড়ানোর পরেও স্যার ওকে বলে কি ব্যাপার তুমি বসে আছো কেন? Good friend versus best friend. Good friend. ভাই এই ছবিটা ডিপি দিব, কেমন হবে?
আরে বন্ধু সেই লাগতেছে মামা।
মেয়েরা তো ক্রাশ খায়া মইরা যাবে বন্ধু। Nice and attractive.
R best friends দোস্ত এটা ডিপি দিব, কেমন হইছে?
ছি ভাই।
এতটা টিয়ে।
ভাই তুই প্রমাণ করছস যে কমোড পাবলিক টয়লেটের হোক কিংবা ফাইভ স্টার হোটেলের, ওইখানের পায়খানা পায়খানাই থাকে।
ভাই এই ছবি আসামিদের চোখের সামনে ধরে টর্চার করা উচিত, যাতে টর্চার সহ্য করতে না পেরে সত্যি বলে দেয়।
টয়লেটের সাইনের জায়গায় এই ছবি দেওয়া দরকার, যাতে গুয়ের ছবি দেখেই বুঝতে পারে টয়লেট কোন দিকে।
গাইজ, আজকে আমি ওয়ান এক্স নামে একটি অ্যাপ সম্পর্কে বলছি যেটি সবচেয়ে বিশ্বস্ত। বিখ্যাত পিএসজি ও সিরিয়াই এখানে স্পন্সর। এশিয়া কাপ চলছে, এটাই ক্রিকেট প্রেমীদের জন্য দুর্দান্ত সুযোগ। এখানেই সমস্ত ম্যাচে ক্রিকেট, ফুটবল ও অন্যান্য ম্যাচের ফলাফল এবং ম্যাচটি লাইভ দেখতে পারবে ও ভবিষ্যৎবাণী করে নগদ টাকা জিততে পারবে, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে ইত্যাদি। এছাড়া এখানে রয়েছে বর্তমান বিখ্যাত চিকেন রোড ও ক্রাশ গেম সহ বিভিন্ন ধরনের গেমস, যেগুলো খেলে রয়েছে খুব সহজেই অর্থ জেতার সম্ভাবনা। তোমরা কি নতুন? তাহলে মাত্র তিনশো দিয়েই তোমরা এখন খেলা শুরু করতে পারো। বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ সহ অন্যান্য পুরস্কার রয়েছে প্রতিদিন, প্রত্যেক দিন। তবে আমার ফলোয়াররা রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড রাফেজ একশো ব্যবহার করলে প্রথমবার জমাতেই পাবে বারো হাজার টাকা পর্যন্ত ও free spin. Paytm bank, bKash, Nagad, রকেটের মাধ্যমে এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে এক মিনিটেই জেতা টাকা তুলে নিতে পারবে। তাহলে আর দেরি কিসের, গুগলে গিয়ে ওয়ান এক্স সার্চ করো আর প্রথম লিঙ্কে ক্লিক করে আমার দেওয়া প্রোমো কোড রাফেজ একশো ব্যবহার করে রেজিস্টার করো এবং বোনাস পাও। এটি শুধুমাত্র একটি বিজ্ঞাপন, আপনি আপনার নিজের রিস্কে খেলুন।
কি রে রাফেজ, শুনলাম তুই নাকি অসুস্থ?
আরে বন্ধু, অনেক সিক।
রেস্ট নে তাহলে ভাই, দোয়া করতেছি তোর জন্য।
গেট ওয়েল সুন, বিকালে দেখতে আসবো তোকে।
ভাই আমি প্রচুর সিক, দোয়া করিস সবাই।
রাফেজ তুই তুই সিক দোস্ত, প্লিজ তুই মরে যাওয়ার আগে তোর পিসিটা দিয়া যাইস।
সিরিয়াসলি ভাই, আমি অনেক সিক ভাই।
না পাখা
ভাই আমার জন্ডিস হইছে।
তো প্রেগনেন্ট তো হস নাই।
তোদের কি আমার প্রতি একটু কি আরো নাই?
কে আর যাক না পা কিনতে, তুই বাইর হ, টঙে আড্ডা দিমু।
এই শরীর নিয়া
হুইল চেয়ারে বসে হলেও তুই আবি আজকে। এই সাইফুল রে কোমা থেকে নিয়ে আইনা আড্ডা দিয়ে আইছি, হ্যাঁ তোর তো খালি ডেঙ্গু। আয় বেটা।
আসতেছি।
ভাই আমাকে টাকা দিতে পারবি কিছু?
কত লাগবে?
এই তিরিশ হাজারের মতো।
আচ্ছা আমার থেকে নিস।
Thanks ভাই, তুই লাইফ সেভার।
আরে ফ্রেন্ড ফ্রেন্ডের হেল্প না করলে আর কে করবে?
এই রাফেজ, তুই আমার চারশো তিরিশ টাকা দাস না কেন? চার বছর ধরে ঘুরতেছি শালা।
আমি সাইফুল থেকে তিনশো আশি টাকা পাই, ওইটাকে দিতে বল।
কিসের তিনশো আশি? কোক আর কেক খাইছিলি যে আমার থেকে। তিনশো পঞ্চাশ পাবি তুই।
পরে রিক্সা ভাড়া যে আমি দিছি, তুই আমার চারশো দিবি।
ওই সাকিব, তোর থেকে আমি পাঁচশো পাই, ওইগুলা দে। হ্যাঁ, বাইকে তেল ঢুকে তোরে দিয়ে আইসা যে ছয়শো টাকা ভাড়া বাঁচাইলাম, তুই আমার একশো দিবি শালা। তোর কপালে মুতি, তুই শালা। তোর নুনু থাকলে তো মুতবি। আয় সাইডে আয়, তোরে দেখাই।
কি ভাই, আমি টাকা চাইতে আইছি, তোরা হাউন আঙ্কেল লাগাইছস। ধুর ভাই।
ভাই একটা গান কভার করছি, দেখ তো সবাই কেমন হয়েছে।
আরে ভাই কি গাইলি তুই,
জোস মামা জোস। ভাই বিশ্বাস কর, অনেক সুন্দর হয়েছে।
আরো শুনাইছ আমাদের মাঝে মাঝে।
ভাই একটা গান কভার করছি, দেখ তো কেমন হয়েছে।
বাহ বাহ বাহ, আহা, ও হো, উফ কি গাইলি ভাই। এইটা তো আমি আমার অ্যালার্ম সেট করব।
সত্যি ভাই?
যাতে অ্যালার্ম বাজার আগে উঠে অ্যালার্ম অফ করতে হয়।
ভাই, আমার কানের ময়লা সব বেরোয় আসছে তোর গান শুনে।
আমার ছোট ভাই এর ডিপি দেখে কানা হয়ে গেছিল, এখন ওর গান শুনে বয়রা হয়ে গেছে।
এত খারাপও না ভাই, কামন।
You R right, এটা এত খারাপ না, এটা জঘন্য ছিল।
বাজে গাওয়ার যদি কোনো কম্পিটিশন থাকে তুই ফার্স্ট হইতি। ভাই আমার ভাল লাগতেছে না সিঙ্গেল থেকে, তোদের সবার জিএফ আছে, আমাকে একটা ম্যানেজ করে দে।
আরে ভাই, তুই গুড লুকিং ছেলে, তোর জন্য মেয়ে পটানো একদম ইজি।
আর না পাইলে আমরা আছি তো।
তোরা বেস্ট ভাই। আচ্ছা দোস্ত, ধর তোর একটা মিস্ট্রি জিনিস জানতে পারবি এমন একটা চয়েস পাইছিস, তাহলে কি জানতে চাইবি?
জানতে চাইবো আমি সিঙ্গেল কেন।
হ্যাঁ, এটা মিষ্টি হইলো কেমনে? এটার অ্যান্সার তো আমিই জানি, তুই দেখতে খারাপ তাই।
তোরা ফ্রেন্ড ভাই, এমনি কে বলে, একটা জিএফ খুঁজে দিলেও তো পারস।
তোর জন্য চার থেকে মেয়ে এনে দিব।
সত্যি দোস্ত?
এই পৃথিবীতে তো তোরে পছন্দ করবে এমন মেয়ে নাই, চাঁদে যদি এলিয়েন পাই তাহলে এনে দিব।
এটাও তো বলতে পারোস যে জিএফ না থাকলে আমরা আছি।
ইউ ভাই, আমরা কি গে নাকি? আমার জিএফ নিয়ে আমি চিল আছি।
ভাই তোর জিএফ কি সিঙ্গেল?
হ্যাঁ, আর তুই বিবাহিত, বলদের মতো কথা বলস কেন?
বলদ থেকে মনে পড়লো, তুহিন
কি? এ ওয়েট, তুই কি আমার ইনডাইরেক্টলি বলদ বললি?
মুভি দেখতে যাবি?
না, এক্সাম কালকে।
আমার জিএফ যাবে সাথে,
বললাম তো এক্সাম আছে।
ওর বান্ধবীও যাবে সাথে।
কয়টার সময় টিকিট কাটবো?
কি রে ভাই, আমারও তো ডাকতে পারতি, একটু ফ্রি ফ্রি মুভি দেখে আসতাম।